আমার যুবক ভাইরা, মা বোনেরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা। নবীজি বলেছেন জাহান্নামের দুইটা শ্রেণী কিয়ামতের আগে এই দুনিয়াতে আসবে, যাদেরকে আমি নবীজি চিনি না, যাদেরকে আমি নবীজি দেখি নাই আমার জামানায়, তারা কিয়ামতের আগে পৃথিবীতে আসবে। একটা শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। নারীদের মধ্যে যেই শ্রেণীটা আছে ওই শ্রেণীর আলামত হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কিছু মহিলার আবির্ভাব কিয়ামতের আগে এই দুনিয়াতে হবে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরিধান করেও যারা উলঙ্গ থাকবে। এমন মহিলা সমাজে আছে না? পাবনাতে মনে হয় নাই, পোশাক পরেও উলঙ্গ। এই হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, তৎকালীন যুগে ওই রকম পোশাক ছিল না। সবাই খুব অবাক হয়েছে, পোশাক পরেও মানুষ উলঙ্গ কি করে থাকে? এটা তো আর এই জামানায় ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। পোশাক পরেও যে উলঙ্গ থাকা যায়, এটা কি এই জামানায় ব্যাখ্যা করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, নিজেদের প্রতি পরপুরুষকে আকৃষ্ট করবে, নিজেরাও পরপুরুষের দিকে আকৃষ্ট হবে। আলামত আছে না নাই? এই যে মেয়েটা আত্মহত্যা করে মরল, পুলিশ বলেছে যে সে একাধিক পুরুষের সাথে তার সম্পর্ক ছিল। এর মানে অন্য পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করেছে, আবার নিজেও পর পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। আমি এখানে অনেক যুবকরা আছে, ইয়াং, আমি আমার ইয়াং জেনারেশন, আমার যুবক এবং তরুণ প্রজন্মের ভাইদের কাছে এই মেসেজ দিতে চাই যে প্রিয় যুবক ভাইরা, তরুণ ভাইরা, আপনারা আল্লাহর সৈনিক। এই যৌবন, এই তারুণ্য, এই শক্তি, এই ক্ষমতা, এই শৌর্য বীর্য ইসলামের কাজে ব্যয় করবেন, ঠিক কিনা? যৌবনকালের হিসাব আল্লাহর কাছে দিতে হবে না? কিন্তু অধিকাংশ যুবক ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে নোংরা মহিলাদের পেজে লাইক দিয়ে রাখে। কথা বলেন ঠিক কিনা? ইদানিং আবার বিভিন্ন ব্লগার স্বামী এবং স্ত্রী নিজেরা মিলে কন্টেন্ট তৈরি করে, নাম দিয়েছে কাপল ব্লগ। নাম দিয়েছে কি? কাপল ব্লগ, স্বামী স্ত্রীর ব্লগ। স্বামী স্ত্রী কি? ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ঘরোয়া কর্মকাণ্ড যা আছে এগুলা মোবাইলে ভিডিও ধারণ করে, এগুলা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। আচ্ছা আপনারা বলুন, আপনার এবং আপনার স্ত্রীর ঘরের যে কর্মকাণ্ড, এটা কি পাবলিকলি প্রচারের বিষয়? আরো জোরে বলতে হবে।
তাহলে পাবলিকলি প্রচার করে নিজের স্ত্রীর সৌন্দর্যতা জাতির সামনে উপস্থাপন করে যারা পয়সা ইনকাম করে, এরা বেশ্যালয়ের মহিলাদের চাইতে কোনো অংশে কম নয়। ঠিক কিনা বলেন? পতিতাবৃত্তি করা যে গুনাহ, নিজের স্ত্রীর সৌন্দর্যতা নিজের আভ্যন্তরীণ বিষয়ে পাবলিকলি কাপল বগের নামে প্রচার করে বাণিজ্য করা একই গুনাহ। আর এগুলার মধ্যে যুবকদের সমানের লাইক থাকে, কমেন্ট থাকে, বিরাট ভিউ কামাই ফেলে ওরা। কেন? আমার প্রশ্ন হচ্ছে, পরিমণির মতো নিকৃষ্ট একটা মহিলা, সেই মহিলার পেজে 16 মিলিয়নের মতো আপনার ফলোয়ার। নাউজুবিল্লাহ বলবেন না? ভাবা যায় এটা? এ জাতি কত রোগে আক্রান্ত। পরিমণির মতো নিকৃষ্ট মহিলা, মাসে মাসে যিনি স্বামী চেঞ্জ করে যে ব্যক্তি, মিডিয়াতে যার জ্বালায় থাকা যায় না। এদেশের সাংবাদিকরা তো অধিকাংশ অসুস্থ হয়ে গিয়েছে। কথা বলে না, ঠিক কিনা? ভালো সংবাদ তারা প্রচার করতে চায় না। পরিমণি কোন কাপড় পরে পায়খানা করতে গিয়েছে, কোন কাপড় পরে বের হয়েছে, কোন বদনা দিয়ে সুসু করেছে, সেই বদনার কালারটাকে এর সংবাদ মাধ্যমে প্রচার করে। যারা এগুলা প্রচার করে সাংবাদিকরা জাতীয় লম্পট। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা বলেন? আর এই সমস্ত বেহায়া মহিলাদের পেজের ফলোয়ারের সংখ্যা 16 মিলিয়ন। নাউজুবিল্লাহ বলবেন না? 16 মিলিয়ন মানে কি? 1,60,00,000 মানুষ তাকে ফলো করে। আমার লজ্জা হয় কথা বলতে, আমার শরম হয় যে যে দেশে আমরা ওয়াজ করি লক্ষ লক্ষ মানুষ আমাদের বয়ান শুনে, সেই দেশের মানুষগুলা রাতের বেলা আমাদের বয়ান শুনে শুয়ে এসে রাত্রে পরিমণিকে গিয়ে দেখে। কথা কন্যা ঠিক কিনা বলেন? কি ফায়দা হবে এই ওয়াজে? কি ফায়দা হবে? কি ফায়দা হবে আপনার সেজদার? কি ফায়দা হবে আপনার নামাজের? কি ফায়দা হবে আপনার উমরার? চোখের হিফাজত যদি করতে না পারেন, চোখের জিনা থেকে যদি বাঁচতে না পারেন, অন্তরের জিনা থেকে যদি বাঁচতে না পারেন, আপনি মনে মনে ভাবেন দেখলে অসুবিধা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরনারীর দিকে আকৃষ্ট নজরে তাকানো হচ্ছে চোখের জিনা। ওয়াল আইনানি জিনাহুমান নাজরু, চোখের জিনা হচ্ছে তাকানো। ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, কানের জিনা হচ্ছে পরনারীর কথা, তার সাউন্ড শোনা, এটা হচ্ছে কানের জিনা। অন্তরের জিনা হচ্ছে মনে মনে কল্পনা করা। কিন্তু বড় দুঃখ লাগে এই সমস্ত নোংরা মহিলাদের ফ্যান ফলোয়ার অধিকাংশ মুসলমান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
যুবকেরা আমার, আজকের মাহফিল থেকে ওয়াদা করতে হবে, কোন নোংরা মহিলার পেজে লাইক কমেন্ট করা যাবে না, ওটাকে ফলো আপে রাখা যাবে না। ওয়াদা করা যাবে? জোরে বলেন ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন ইসলাম প্রচারের স্বার্থে, ঠিক কিনা বলেন? দেশের কল্যাণে কথা বলেন, রাষ্ট্রের কল্যাণে কথা বলেন, দেশের নেতৃত্বের পক্ষে কথা বলেন, দেশের উন্নয়নের পক্ষে কথা বলেন, ইসলামের কথা বলেন, আলেমদের পক্ষে কথা বলেন, কোরআনের কথা বলেন, জালেমের বিরুদ্ধে কথা বলেন। সেটা না করে আপনি মেতে আছেন নাচ গান না ব্যভিচার, মুসলমানের চরিত্র এটা হতে পারে না হতে পারে। অযুবক ভাইয়েরা আমার, আল্লাহ নবী বলেন দুইটা জাহান্নামী শ্রেণী, যাদেরকে নবী আমি দেখি নাই, এক শ্রেণী পুরুষ এক শ্রেণী নারী। নারীদের কোয়ালিটি হচ্ছে কাপড় পরেও তারা উলঙ্গ থাকবে। ওই সমস্ত মহিলা নিজেদের প্রতি আকৃষ্ট পর পুরুষকে করবে, পর পুরুষদের প্রতি নিজেও আকৃষ্ট হবে। শুধু তাই না, তাদের মাথার হেয়ার স্টাইল হবে রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, বুখতি উট, উটের কুজের মতো, উটের কুজ আছে না উপরে, এই কুজ যেমন দেখবেন চলার সময় ডানে বামে দুলে, এই মেয়েদের চুল হেয়ার স্টাইল এমন হবে, এরা মাথার উপরে খুপা বাঁধবে, চুলটাকে পাম্পিং করে উঁচা করবে, পার্লারিং করে, এরপরে মাথা দুলিয়ে দুলিয়ে হাঁটবে, পরপুরুষকে নিজের উপর আকৃষ্ট করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সমস্ত মহিলা লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা তো জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, বেহেশতের ঘ্রাণও নাকের মধ্যে পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের খুশবু পাওয়া যাবে এত এত দূর থেকে, কমপক্ষে 40 বছরের দূরত্ব থেকে বেহেশতের ঘ্রাণ জান্নাতবাসীর নাককে স্পর্শ করবে। সুতরাং আমার মায়েরা বোনেরা, যাদের কানে আমার কণ্ঠের আওয়াজ যাচ্ছে তাদেরকে বলবো, আজকের মাহফিল থেকে তওবা করুন। অশ্লীল পোশাকে রাস্তায় চলাফেরা করা যাবে না, নিজেকে জাতির সামনে মেলে ধরা যাবে না। হায়া এবং লজ্জা থাকতে হবে, শরম থাকতে হবে। আমাদের দেশের মধ্যে সুন্দরী প্রতিযোগিতার নামে জিনা ব্যভিচার আছে না নাই? মুসলমানদের দেশে কিভাবে সুন্দরী প্রতিযোগিতা হয় আমি অবাক হয়েছি। গত কয়েক বছর আগেও সুন্দরী প্রতিযোগিতার একটা পোস্টার আমি দেখতে পেয়েছিলাম পত্রিকায়, সেখানে লিখেছে 30,000 মেয়েরা নাকি অংশগ্রহণ করেছে। নাউজুবিল্লাহ।
30,000 মেয়ে অংশগ্রহণ করেছে, নিজেকে ক্যামেরার সামনে, জাতির সামনে ফোকাস করবে। সুন্দরী প্রতিযোগিতা। আচ্ছা, কোনো ব্যক্তি সুন্দর হওয়া অসুন্দর হওয়া কি মানুষের হাতে? কার হাতে? প্রশংসা হবে কার? আরো জোরে বলুন। আল্লাহর প্রশংসা না করে লম্পটেরা নারীদের অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, যে বিচারকগুলো বসে আপনার মেয়ে, আপনার বোন, আমার মেয়ে, আমার বোনের স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ মাপজোক করে, এই অধিকার এই লম্পটকে দিয়েছে কে? কথা বলুন। এই অধিকারটা একমাত্র স্বামীকে দিয়েছে তার স্ত্রীর ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বলেন না, ঠিক কিনা? এই সুন্দরী প্রতিযোগিতা দেশ থেকে ঝাঁটা পিটা করে বিদায় করা দরকার। যদি বলেন ঠিক কিনা? মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা খবরদার, এগুলো থেকে বের হয়ে আসে, এই জগৎ থেকেই বের হয়ে আসে। নায়িকা হওয়ার স্বপ্ন দেখেন, বাদ দিয়ে দেন, এটা অশ্লীলতার জগৎ, ঠিক কিনা? এটা জাহান্নামের পথ, চরিত্র ধ্বংসের পথ। দুদিন আগে দেখেছি বাংলাদেশের ছোট্ট একটা মেয়ে সিনেমা জগতে নাকি নতুন করে কাজ করতে চাচ্ছে, নাম নাকি লুবাবা। সে তাকে নিয়ে নাকি কত মানুষ ট্রল করেছে, এই জন্য তার মা কেঁদে কেঁদে স্ট্যাটাস দিচ্ছে, লাইভে এসে বলছে আমার মেয়েকে মিডিয়া থেকে সরাইয়ে ফেলবো। এই জন্য অনেকে দুঃখ প্রকাশ করেছে, আহারে একটা মেয়ে মিডিয়া থেকে সরে যাবে। আমি বলি, মা আপনি আপনার মেয়েকে নিয়ে মিডিয়া পাড়া থেকে পালান যদি বাঁচতে চান। কথা জোরে বলতে হবে, ঠিক কিনা? আপনি নিজেও পালান, আপনার মেয়েটাকেও নিয়েও পালান। আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, এই মেয়েটাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচান, গোটা জাতিকে জাহান্নাম থেকে রক্ষা করেন। এখানে পাঠাবেন কোন চরিত্রবান লোক মিডিয়াতে কাজ করে না। কথা বলেন কেন? কি কথাটা শক্ত শোনা যাচ্ছে, খারাপ শোনা যাচ্ছে? এটাই বাস্তব। চিল্লাই বলো ঠিক কিনা? কোন চরিত্রবান লোক নিজের রূপ যৌবন বিক্রি করে অর্থ ইনকাম করে না। যারা পরকালকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নামাজ আদায় করে, আল্লাহকে সিজদা দেয়, হারাম থেকে বাঁচতে হবে। এই মেয়েটার মা বলছে যে আমার মেয়েটা অনেক ভালো, অভিনয় করলে কি হবে, তাহাজ্জুদের নামাজ পড়ে। আরে বাবা, আপনার পাত্রে যদি ফুটা থাকে, এর মধ্যে পানি যতই ঢালেন কাজ হবে? আপনি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, সিনেমায় গিয়ে একদম ডান্স করে দিয়ে সব বরবাদ করে দিলেন, থাকতেই তাহাজ্জুদ কাজে আসবে? কাজে আসবে। শুধুমাত্র নেক কাজ করার নামই দিন নয়, দুইটা মূলনীতি মনে রাখতে হবে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের কাছে যা নিয়ে এসেছেন আমার রাসূল, তা তোমরা আঁকড়ায় ধরো, মানে যে কাজের নির্দেশ দিয়েছেন সেটা করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে কাজ করতে তোমাদেরকে বাধা দিয়েছেন, নিষেধ করেছেন, সেই কাজ থেকে তোমরা বিরত থাকো। সুতরাং আপনি একদিক থেকে তাহাজ্জুদে নামাজ পড়বেন, একদিক থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আরেক দিক থেকে কোমর দুলাইয়া পুরুষদের চরিত্রকে নষ্ট করবেন, তাহলে আপনার এই সালাত, আপনার এই সেজদা, আপনার এই তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। ঠিক কিনা যদি বলেন? আল্লাহ পাক এই কথাগুলো আমার মা বোনদেরকে বোঝার তৌফিক দান করবেন। আমার মায়েরা বোনেরা, আমি আপনাদের মনে আঘাত দিতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মান দিয়েছেন, নবীজিও সম্মান দিয়েছেন। নবীজি বলেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে যত জিনিস দেখতে পাও, যত সামগ্রী আছে, দুনিয়ার সমস্ত সামগ্রীর মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। নেককার মহিলার চাইতে দামি সম্পদ আসমানের নিচে জমিনের উপরে আর নাই। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা বাবারা আছি, যারা ভাইরা আছি, যারা স্বামীরা আছি, নিজের স্ত্রী, নিজের বোন, নিজের কন্যাকে পর্দায় রাখার দরকার আছে না নাই? আরো যদি বলে, যদি আমরা নিজের অধীনস্থ মেয়েদেরকে পর্দায় না রাখি, আল্লাহর হাবিব বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। এক নাম্বার শ্রেণী হচ্ছে মুদমিনুল খামর, যারা মদ পান করে তাদের জন্য জান্নাত হারাম। দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য জান্নাত হারাম। তিন নাম্বার হচ্ছে ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ যে অধীনস্থ মেয়েদেরকে অশ্লীলতা করার ক্ষেত্রে বাধা প্রদান করে না। দাইয়ুস ওই পুরুষ যার স্ত্রী, যার মেয়ে, যার বোন বেপর্দায় চলে, বয়ফ্রেন্ড নিয়ে চলে, গার্লফ্রেন্ড কালচারকে লালন করে। নাই বাংলাদেশে? একটু জোরে বলেন না, নাই? চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, ফুফাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই দেখা করে তো মুস্তাহাব না? না হারাম? আরো জোরে বলেন। দেবরের সাথে সাক্ষাৎ করা মনে হয় কিছুটা সওয়াব আছে। আমাদের বাংলাদেশে দেবরের সাথে ভাবি দেখা না দিলে বিরাট অশুদ্ধ হয়ে যায়, বিরাট সমালোচনা। কেমন বউ নিয়ে এসছো বাড়িতে, কেমন বউ নিয়ে এসছো, দেবরের সাথে সাক্ষাৎ নাই, ভাসুরকে সম্মান নাই, ভাসুরের সামনে খাবার দিচ্ছে না, দেবরের সামনে যাচ্ছে না। আবার শ্বশুর শাশুড়ি বলে ফেলে, আমার একমাত্র ছেলে, ছোট্ট একটা ছেলে, বয়স মাত্র 21 বছর, কথা বলে না। আবার নসিহত করে ভাবি মায়ের মতো। এই কথা যে আবিষ্কার করেছে শয়তান, কে আবিষ্কার করেছে? ভাবি মায়ের মতো এই কথা বলে শয়তান রাস্তা তৈরি করেছে, যাতে করে মা নামক ভাবি কিনে পালাইতে পারে ভালো করে। নাই বাংলাদেশে ঘটনা? আর যদি বলো, অসংখ্য ঘটনা আছে। এই জেনা ব্যভিচারের রাস্তা তো আপনারাই খুলে দিয়েছে, ইসলাম খুলে দেয় নাই, ইসলাম পার্টিশন দিয়ে দিয়েছে। ইসলাম বলেছে খবরদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে জিজ্ঞেস করা হয়েছিল, আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব, দেবরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমাধ। মৃত্যুর থেকে মানুষ যেমন রেহাই পায় না, দেবরের সাথে ভাবির সাক্ষাৎ হলে ফিতনা থেকে বাঁচার কোনো উপায় নেই। চিন্তা করবেন ঠিক কিনা? সুতরাং এই সমস্ত ফাসাদ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই কথাগুলো আমার মা বোনদের কানে যাচ্ছে, মা বোনরা সতর্ক থাকবেন। আর পুরুষদের দায়িত্ব হচ্ছে নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের বোন, নিজের অধীনস্থ মেয়েদেরকে শারঈ পর্দা মেনটেন করতে বাধ্য করা এবং সেই পরিবেশ তৈরি করে দেওয়া। আপনি যদি না করেন, কিয়ামতের মাঠে দাইয়ুসের কাতারে শামিল হতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা কি দাইয়ুস হয়ে মরতে চাই? আমরা চাই আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা, আমাদের বোনেরা সম্ভ্রম নিয়ে, ইজ্জত নিয়ে সমাজে বসবাস করুক। মেয়েরা বাবা মার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুবতুলিয়া মিন হাদিহিল বানাত কুন্না লাহু সিতরাম মিনান নার। এই দুনিয়াটি যে লোক, যে মা বাবা মেয়েদের দ্বারা পরীক্ষার সম্মুখীন হবে, এই মেয়েগুলো কিয়ামতের ময়দানে বাবা মাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য ঢাল হয়ে যাবে। মেয়েদেরকে অবহেলা করবেন না, মেয়েদেরকে ভালোবাসবেন, মেয়েদেরকে মহব্বত করবেন ইনশাআল্লাহ বলেন। এখানে মেয়ে আছে কার কার হাত দেখি তো, কার কার মেয়ে আছে? আমার মেয়ে আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মেয়েদেরকে মহব্বত করবেন তো, ভালোবাসবেন তো? নিজের পুত্র সন্তানকে মেয়েদের উপরে প্রাধান্য দেওয়া যাবে না। যার যতটুকু হক তাকে ততটুকু প্রাপ্য অধিকার বুঝিয়ে দিতে হবে। মেয়েকেও মহব্বত করতে হবে, ছেলেকেও মহব্বত করতে হবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করেন। সুতরাং আল্লাহ পাক যেন আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান। আর আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, যে আল্লাহ আমার ছেলেকে, আমার মেয়েকে 30 পারা কোরআন হাফেজ হাফেজা আলেম আলেমা বানিয়ে দাও। এই যে ছেলেরা মাথার মধ্যে আছে পাগড়ি পেয়েছে, সম্মানের পাগড়ি, মাশাআল্লাহ, কত সম্মান তাদেরকে। এখন থেকে তাদের নাম ধরে লোকেরা আর ডাকবে না।
কি বলবে? হাফেজ সাহেব। সুবহানাল্লাহ বলবেন না? আমি ছোটবেলায় হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ 11 বছর বয়সে। এরপর থেকে যে হাফেজ সাহেব শোনা শুরু হয়েছে, নাম ধরে জীবনে খুব কম লোকে আমাকে ডেকেছে। হাফেজ সাহেব বলেছে, বক্তা হওয়ার পরে খতিব সাহেব বলেছে, ইত্যাদি ইত্যাদি ভাই নামে সম্বোধন করেছে। খুব কম লোক জীবনে নাম ধরে ডেকেছে। সারা জীবন হাফেজ সাহেব, হাফেজ সাহেব, হাফেজ সাহেব, পিচ্চিকাল থেকে সাহেব হয়ে গেছে। কোরআনের সম্মান, কিসের সম্মানে জুড়ে বলেন? কোরআনের সম্মানে। এটা এই যে সম্মান শুরু হলো, কোরআনের সান্নিধ্য গ্রহণ করার পরে এই যে সম্মান শুরু হলো, এই সম্মান তো শেষ হবে না। দিন যাবে, এটা আরো বৃদ্ধি পাবে। সম্মান বাড়তে বাড়তে সে সম্মান পাবে দুনিয়াতে, সম্মান পাবে কবরে, সম্মান পাবে মিজানে, সম্মান পাবে পুলসিরাতে, সম্মান পাবে জান্নাতুল ফেরদাউসে। সুতরাং এই সম্মান কমবে না। পৃথিবীর কোন রাজা বাদশাকে লোকেরা বলে না যে আপনি আমার ঘরটা একটু পা দিয়ে মারায় গেলে আমার জীবনটা ধন্য হবে, আমার ঘরটা বরকতপূর্ণ হবে, বলে না। হাফেজ সাহেবকে বলে, হাফেজ সাহেব একটু আমার ঘরটা একটু পাড়ায় যান তো। আমাদেরকে লোকেরা বলে, হুজুর আপনি আমার দোকানের উপর দিয়ে একটু পাড়ায় যান, বাস আর কিছু লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? আলেমদের প্রতি মানুষের ভক্তি, শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসার গভীরতা কত বেশি, কত সম্মান আলেমদেরকে আল্লাহর কোরআনের কারণে আল্লাহ পাক দান করেছে। সুতরাং আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ। নিয়ত আছে কার কার? হাত দেখি তো, নিয়ত আছে তো ইনশাআল্লাহ? যাদের সাওয়াল পাওয়াল বড় হয়ে গেছে, আপনারা পাবনা কি বলেন? সাওয়াল, হ্যাঁ কি বেটা সাওয়াল না ছেলে সাওয়াল? হ্যাঁ ছেলে মেয়ে। এই ছেলে মেয়ে যাদের বড় হয়ে গেছে, নাতি নাতকুর হবে, তাদেরকে হাফেজ সাহেব বানায় দেবেন ইনশাআল্লাহ বলেন। কিন্তু এই হাল ছাড়বেন না যে আমার বংশের একজন হলেও যেন কোরআনের হাফেজ হয়, কিয়ামতের মাঠে যেন আমার জন্য একটা সুপারিশকারী থাকে। আল্লাহ কবুল করেন। আমাদের মা বোনেরা যদি ইসলাম সম্পর্কে জানতেন, তাহলে পৃথিবীর সব মতাদর্শ বাদ দিয়ে তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য দেশের মধ্যে আন্দোলন করতেন। কথা বলেন ঠিক কিনা? যুবকরাও যদি জানতো যে ইসলামে কত শান্তি, পৃথিবীর সব মতাদর্শ বাদ দিয়ে ইসলামের জন্য আন্দোলন করত। যুবকরা, আমরা কি ইসলাম কায়েম দেশে করতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলো আমিন। আমি।